জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনি ভিডিওটা দেখছেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করে। যেসব ভক্তরা বলছিলেন যে কৃষ্ণ কালী মা নেই, কিন্তু আছে, আজকে মঙ্গলা মা প্রমাণ করে দেবে সেটা। আজকে মঙ্গলা মা এই আগুনের পর থেকে যাওয়া আসা করবে, তোমরা দেখে নাও। সচরাচর কিন্তু কেউ পারবে না। ধাউ ধাউ করে আগুন জ্বলছে, এখান থেকেই কিন্তু মঙ্গলা মা যাবে আসবে, তিনবার করবে এটা। কে বলেছে কৃষ্ণকালী মা নেই? দেখে নাও, যারা বলছো যে মা নেই, মা না থাকলে এরকম কখনোই হবে না, কেউ করতে পারবেন না। তাই এসো সবাই মিশে একসঙ্গে একটাই নাম জপ করি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মা এটা প্রমাণ করে দিল যে আমার মেয়ে সত্যি, আমি মেয়েকে ধরা দিয়েছি, তোমরা বিশ্বাস করো। কারণ সীতা যেরকম অগ্নি পরীক্ষা দিয়েছে, মঙ্গলা মাও সেরকম অগ্নি পরীক্ষা দিচ্ছে। তাই যারা অবিশ্বাস করছো, প্লিজ আর করো না, প্লিজ তোমরা আর অবিশ্বাস করো না। মঙ্গলা মাকে মা ধরা দিয়েছে। এত মানুষের উপকার হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখেও, তারা তো নিশ্চয়ই মিথ্যে কথা বলছে না, তারা সত্যি কথাই বলছে। দেশ বিদেশ থেকে লোকজন আসছে, এটা ভালো হয়ে যাচ্ছে, ওটা ভালো হয়ে যাচ্ছে। দেখো অগ্নি পরীক্ষা কাকে বলে, সীতার মতন উনি মাকে পেয়েছে, কিন্তু ওনাকে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে। শুধুমাত্র যেসব ভক্তগণ বলছে যে কৃষ্ণ কালীমা নেই ওখানে, মঙ্গলা মা ঢপ দিচ্ছে, কিন্তু তাদেরকে বলছি আজকে তোমরা এই ভিডিওটি দেখো, আর যারা বিশ্বাস করো মাকে তাদেরকে বলছি ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। মঙ্গলা মাকে বলি, মা তুমি সবাইকে বিশ্বাস করাতে চাও, এটা যারা মিথ্যে কথা বলছে তাদেরকেই বলছি তোমরা দেখে নাও, দু চোখ ভরে দেখো। মঙ্গলা মা কখনোই মিথ্যে কথা বলছে না, মিথ্যে কথা বলতে পারে না। কেউ একটা ঠাকুরকে নিয়ে এত মিথ্যে কথা বলতে পারে না। কোটি কোটি ভক্তদের রোগ ব্যাধি সব জ্বালা যন্ত্রণা ভুলে যাচ্ছে। যে মরে গেছে, মরে যাচ্ছে, সে যখন মায়ের নাম জপ করছে সে আর মরছে না। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে সত্য। এই জিনিসটা তোমরা একটু প্লিজ মেনে নাও। তাই ভক্তদের আমি রিকোয়েস্ট করি, মঙ্গলা মাকে কেউ অবিশ্বাস করো না। সে সত্যি মায়ের মেয়ে, সে মায়ের মেয়ে। দেখো, না হলে এরকম আগুনের উপর থেকে কেউ যাওয়া আসা করতে পারে না। যদি বিশ্বাস না হয় তাহলে এই গরমের মধ্যে তোমরাও করে দেখতে পারো যে দেখি তোমাদের মন কতটা পবিত্র। মঙ্গলা মায়ের সত্যি মন পবিত্র। মা আছেন, মা যদি দয়া না করতো মঙ্গলা মা এটা কখনোই করতে পারতো না। কৃষ্ণকালী মা দেখছে যে আমার মেয়েকে এত অপমান করছে, এত লাঞ্ছনা গঞ্ছনা সহ্য করতে হচ্ছে, এটা কখনোই হবে না। তার জন্য মঙ্গলা মা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে। তাই আমি বলি সবাই এসো একসঙ্গে জয় কৃষ্ণ কালী মায়ের নামটা জপ করি, যাতে আমরা এই কলিকালে যাতে একটু শান্তিতে থাকতে পারি, এত রোগ ব্যাধি যাতে আমাদের না হয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই মহাযজ্ঞ চোখের সামনে দেখা তো অনেকের ভাগ্যে হয়নি, তাই বলছি ভিডিওটার মাধ্যমে যারা দেখেছো তাদের সত্যি অনেক ভাগ্যবান তোমরা। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অপরকে দেখার সুযোগ করে দাও, যাতে ওরাও একটু ভাগ্যবান হয়। আর এই যজ্ঞ দেখে যারা মনস্কামনা যা আছে বলে ফেলো, কৃষ্ণ কালী মা তাদেরকে ঠিক দেখবে, ভালো করে দেবে। তাই বলছি এই মহাযজ্ঞকে দেখে যে যা মানত করবে করে নাও, তাড়াতাড়ি করে তাদের সব কিছু ঠিক হয়ে যাবে। আমিও করলাম। এই দেখো কৃষ্ণ মঙ্গলা মাকে দেখো, এক ভক্ত ওনাকে কোলে নিয়ে ঘুরছে কৃষ্ণকালী মায়ের সামনে। কি সুন্দর দৃশ্য! এই দৃশ্যটা তুমি দেখেছো, অপরকে দেখার সুযোগ করে দাও। আমিও দেখেছি, আমি তাই তোমাদের মাধ্যমে আমি এই ভিডিওটা শেয়ার করলাম, যাতে আমার আরও অনেক ভক্তরা, মায়ের ভক্তরা যারা দেখতে পায়। দেখো মঙ্গলা মায়ের স্নান দেখো, এই সব সত্যি কথা বলতে ভাগ্য না থাকলে দেখা যায় না। যাই হোক, দূর থেকে দেখা কাছ থেকে দেখা খানিকটা সমান। কৃষ্ণকালী মা বলেছে ঘরে বসে নাম জপ করো, ঘরে বসে ডাকো, আমি তোমাদের পাশে আছি আর থাকবো। এটা মঙ্গলা মা বলে থাকে। মঙ্গলা মাকে কৃষ্ণকালী মা বলেছেন এই কথাটা, যেহেতু উনি ওনার মেয়ে। দেখো মেয়ে না হলে মায়ের সামনে অগ্নি পরীক্ষা দিয়ে দিল। এবার তো অন্তত সবাই একটু বিশ্বাস করো, আমার তো দীর্ঘ বিশ্বাস কৃষ্ণকালী মা আছেন, থাকবে, ভবিষ্যতেও থাকবে, থাকবেই থাকবে। তাই সবাই একসঙ্গে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো এই ছেলেটা অসুস্থ, এত অসুস্থ এসেছে মায়ের কাছে, নিশ্চয়ই সে ভালো হয়ে যাবেই। পাশ থেকে যখনই ত্রিশূল ঠেকাবে। এই ভিডিওটি এত সুন্দর দৃশ্য কে কে শেয়ার করেছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। কমেন্টের মাধ্যমে সবাই একসঙ্গে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।